প্রান্তিক পর্যায়ে চাষিদের রেনু চাষে যে প্রবলেমগুলো হচ্ছে, বিশেষ করে আমরা যারা অসচ্ছল অবস্থায় বাণিজ্যিকভাবে মাছ চাষ করার ট্রাই করছি, তাদের যে প্রবলেমটা হচ্ছে, অনেক সময় বিলের ধারের একটা পুকুরে অথবা ধান ক্ষেতের মাঝের একটা পুকুরে অথবা কনজাস্টেড অবস্থায় যে কোনো পুকুরে আমরা রেনু ফেলতেছি এবং এই রেনুর প্রপার যে পরিচর্যা এবং প্রপার পরিবেশ যেটা, এই পরিবেশটা দিতে না পারার কারণে আমরা কিন্তু রেনুতে মোটামুটি ক্ষতিগ্রস্ত হচ্ছি বা রেনু চাষের বা মাছ চাষের বিগিনিং পর্যায়ে অথবা বছরের শুরুতেই আমরা কিন্তু একটা ভালো ধরনের প্রবলেম ফেস করছি। তো সেক্ষেত্রে প্রান্তিক পর্যায়ের যতটুক চাষির সঙ্গে আমার যোগাযোগ আছে, তো তাদের কাছ থেকে প্রাপ্ত ইনফরমেশন এবং সব চাষিদের সচেতনতামূলক এই ভিডিওটা আশা করছি যে সবারই মোটামুটি উপকার হবে এবং সেই সাথে সাথে যাদের সাথে এই প্রবলেমগুলো ম্যাচ করবে অনুরোধ করছি তাদের প্রবলেমগুলো কমেন্টে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা রেনু চাষ করছি এবং রেনু চাষ করে বড় মাছ করার ট্রাই করছি বা বছরের প্রথম দিকে রেনু চাষ করে এই রেনুটাকেই মোটামুটি চাপের অবস্থায় রেখে পরবর্তী বছরে মাছ চাষ করছি, অথবা রেনু চাষ করা পুকুরেই মোটামুটি রেনুটা একটু বড় হয়ে গেলেই চাষের পুকুরে ট্রান্সফার করে দিচ্ছি, তাদের যে প্রবলেমগুলো হয়, প্রথমত হচ্ছে যে অসচ্ছল থাকার কারণে আমরা রেনুর পুকুরে মোটামুটি ভালোভাবে চুনটা প্রয়োগ না করেই রেনুটাকে ছেড়ে দিচ্ছি, যে কারণে পুকুরে অনেক সময় গ্যাস হচ্ছে, অনেক সময় জীবাণু ফাঙ্গাল ডিজিজগুলো হচ্ছে এবং সেই সাথে সাথে রেনুর পুকুরে ওষুধ না দিয়ে বা পোকামারা ওষুধগুলো না দিয়ে আমরা রেনু ছাড়ার কারণে রেনুর পেট ফুটো করে রেনুর খেয়ে নিচ্ছে পোকাগুলো অথবা রেনুর খাদ্যে ভাগ বসাচ্ছে। বিশেষ করে প্রান্তিক পর্যায়ে আমি যতটুকু লক্ষ্য করেছি তার একটা বড় প্রবলেম হচ্ছে যে রেনুর পুকুরে চতুর্থ সাইডে নেট না দেয়া। এখন নেট না দিলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা যেহেতু বছরের এমন একটা সময় রেনু ছাড়ি যে সময়টা অনেক পুকুরেই দেখা যাচ্ছে যে পানি থাকে না, অনেক দোলাতে অথবা হচ্ছে যে বিলগুলো যেগুলো আছে সেগুলোতে পানি না থাকার কারণে যখন আমরা পানি দেই অথবা পানি ওই পুকুরটাতে থাকে, চতুর্থ সাইড থেকে সব ধরনের কীট পতঙ্গ পোকামাকড়গুলো এসে এই পানিতে ডিম দেয়, অথবা হচ্ছে বিশেষ করে ব্যাঙ্গাসিগুলোর যে প্রবলেম হয় যে পানি দেওয়ার কারণে নতুন পানি পাওয়ার সাথে সাথে যত আশেপাশে জঙ্গল ঝাড় যেগুলো আছে বা ঝোপঝাড় যেগুলো আছে সেগুলো থেকে এই ব্যাঙ্গাসিগুলো ব্যাঙগুলো চলে আসে, আসার পরে এই নতুন পানিতে ডিম দেয় এবং ডিম দেওয়ার কারণে দেখা যায় যে রেণুর সাথে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই ব্যাঙ্গাসিগুলো তৈরি হয়, যেটা রেণুর খাদ্যে ভাগ বসায়, পুকুরের পানিতে অক্সিজেন ঘাটতি তৈরি করে বা রেণুর পুকুরে অক্সিজেন ঘাটতি তৈরি করে। এবং সেই সাথে সাথে যেটা সবচেয়ে বড় প্রবলেম হয় বা আমি যেটাকে ফেস করি মাঝে মাঝেই, সেটা হচ্ছে বা যে আপনার এই রেণু ধরার সময় বা পুকুর থেকে ট্রান্সফার আরেক পুকুরে দেওয়ার সময় রেণুগুলোকে কিন্তু এই ব্যাঙ্গাসিগুলো চিবায়। আসলে আসলে মূলত এগুলো খায় না, এগুলো যে প্রবলেমটা হয় বলে আমি যতটুকু রিসার্চ করে বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে এই রেনুর আপনি লক্ষ্য করলে দেখবেন যে রেনুর থেকে যে ধানিটা হয় এটা যতটা না সাইজ, তার চেয়ে বড় মুখ মণ্ডল বিশিষ্ট এই ব্যাঙ্গাসিগুলো হওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটা হয় যে ওরা যখন জালের সাথে টান খাওয়ার পরে যখন কনজাস্টেড অবস্থায় পড়ে যায় তখন এগুলো আসলে মুখগুলো হা করে বা বারবার অক্সিজেন নেওয়ার কারণেই হোক বা যে কারণেই হোক না কেন এই রেণুগুলো মুখের ভিতরে ঢুকে যায় এবং এগুলো অনেক চিবায়। আরেকটা প্রবলেম সেটা হচ্ছে যে এই পানির গভীরতা। আপনি লক্ষ্য করলে দেখবেন যে পুকুরে এই সময় যে সূর্যের তাপগুলো যাচ্ছে এতে যেটা প্রবলেম হলো সেটা হচ্ছে যে পানি রেণুর পুকুরের পানিগুলো দ্রুত কমে যাচ্ছে, সেই কারণে রেণুর পুকুরের পানিটা অতিরিক্ত মাত্রায় হিট হয়ে রেণু সিদ্ধ হয়ে মারা যাচ্ছে। অনেকেরই এই এরকম কেসেস, অনেকের কেসেস হচ্ছে যে রেণুর পুকুরে পানি আছে কিন্তু রেণু খুঁজে পাচ্ছে না। এর প্রধান কারণ হচ্ছে যে দুই ফিট আড়াই ফিট তিন ফিটের মধ্যে এই রেণু করার কারণে যেটা হচ্ছে যে উপরের এক দুই ফিট পর্যন্ত পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে যাচ্ছে, এই কারণে রেণুটা কিন্তু মারা যাচ্ছে। এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে অথবা গরম পানি অবস্থায় ওনারা রেণু নিয়ে এসে দিয়েছে। আপনি লক্ষ্য করলে দেখবেন যে এই যে যারা রেণু ছাড়তেছে এরকম হিট টেম্পারেচারে, তাদের যেটা হচ্ছে যে রেণুটা ওরা মনে করতেছে যে সূর্য যখন থাকবে না বা সন্ধ্যার দিকটাতে ওনারা রেণু পুকুরে দেওয়ার ট্রাই করে। তো রেণু ওই সময়টাও যদি আপনি দেন তাহলেও যেটা প্রবলেম হয় যে এই পানিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সন্ধ্যার পরে গরম থাকে। তো সন্ধ্যার পরে পানিটা গরম হওয়ার কারণে কিন্তু দেখা যাবে যে এই রেণুর পুকুরটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হিট থাকে এবং রেণুটা গরম পানিতে পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায় বা এই টেম্পারেচারটা নিতে না পারার কারণে কিন্তু মারা যায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে ভালো রেণু না পাওয়া। আপনি লক্ষ্য করলে জানবেন যে এই সাধারণ যে হ্যাচারিগুলো আছে বা আমরা যে হ্যাচারিগুলো থেকে মাছ সস্তায় কালেক্ট করি, তো এখানে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে এই যে অপুষ্টিকর খাদ্য অথবা প্রপার পুষ্টি মেনটেন না করে ব্রুডগুলোকে তৈরি করা এবং সেই সাথে সাথে সাদা রেণু প্রোভাইড করা। আপনি দেখলে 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 বুঝবেন যে এই যে অনেক সময় রেণুর প্রাপ্ত মানে রেণুকে যে বাহাত্তর ঘন্টা পরে আরও কিছুক্ষণ রেখে হ্যাচারি থেকে রেখে তারপরে যে ডেলিভারি দিতে হয়, এরা মানে অনেক ধরনের অর্ডার বা অনেক বেশি অর্ডার বা মানুষকে প্রমিস করা এইটাই মেলা এরা আসলে অপরিপক্ক রেণুকেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকে, যেটা পরে এনে চাষির কিন্তু একটা বড় ধরনের প্রবলেম হয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে একই ধরনের রেণু আমি এবার যে জিনিসটা প্রবলেমটা ফেস করেছি সেটা হচ্ছে যে আগাম রেণু অর্ডার করার কারণে যে প্রবলেমটা হচ্ছে, ওনারা বলতেছে যে প্রায় দুই তিন বা চার গ্রুপের মাছ ওনারা একসঙ্গে রেণুতে দিয়েছে, কিন্তু মাছ বড় হওয়ার পরে রেণু বড় হওয়ার যখন ধানি পোনাগুলো হচ্ছিলো তখন চেক করে দেখা যাচ্ছে যে এক বা দুই গ্রুপের মাছ, বাকি মাছগুলো কিন্তু আমি পেলাম না। তো এখানে যেটা প্রবলেম যে ওনাদের আসলে ওই সময়ে ওই রেণুগুলো আসলে হয়নি, ওরা আসলে আমাকে ভুল তথ্য দিয়ে এই তিন চার প্রকারের মাছ বলে দুই তিন এক দুই প্রকারের মাছ কিন্তু প্রোভাইড করে দিয়ে দিয়েছে। এক্ষেত্রে যেটা হয় যে হয় কমন কার্প বা এই লাইলুটিকা বা মিনার কার্প যেগুলোই বলেন এখানে, এগুলোই প্রোডাকশান ভালো হওয়ার কারণে এগুলো বেশি করে দেয়, অথবা সিলভার কার্প এগুলো কিন্তু বেশি করে ওনারা দিয়ে থাকে। আরেকটা দিক সেটা হচ্ছে যে বৃষ্টি, এই এখন যেহেতু মাঝে মাঝে রোদ এবং মাঝে মাঝে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আপনি যদি রেনু ছাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আপনার রেনু ক্ষতিগ্রস্ত হয়। কারণটা হচ্ছে যে এই সময় রেনুটা দেওয়ার পরে রেনুটা যেহেতু নতুন পরিবেশে পড়ে, তো নতুন পরিবেশে পড়ার কারণে রেনুটা আসলে পরিবেশটাকে ম্যাচ করাতে করাতে যে সময়টা লাগার কথা তার আগেই যদি বৃষ্টি হয়ে যায় তাহলে একটা প্রবলেম হয়। অথবা বৃষ্টি হওয়া অবস্থায় আপনি যদি রেনু দেন তাহলে দেখা যাবে যে রেনুর এই বৃষ্টির কারণে পুকুরের পাহাড়গুলো থেকে অথবা পুকুরের পাড়গুলো থেকে অথবা হচ্ছে যে এই যে পুকুরের পানি থেকে যে কোনোভাবেই হোক আসলে পানি ঘোলা হয়ে যাওয়ার একটা চান্স কিন্তু তৈরি হয় এই বৃষ্টির সময়। তো এই ঘোলা পানিতে রেনু ছাড়লে রেনুতে আসলে অক্সিজেন শর্ট হয়, রেনুর যে অক্সিজেন নেয়ার যে ইয়াগুলো আছে সেগুলোতে আসলে এই কাদাগুলো লেগে অথবা যে ঘোলা পানিগুলো সংস্পর্শে এসে এগুলো জাম হয়ে যাওয়ার কারণে কিন্তু অক্সিজেন শর্ট হয়ে রেনু অনেক সময় মারা যায়। তো প্রান্তিক পর্যায়ে চাষিদের আরও কিছু বড় ধরনের প্রবলেম হয় এই রেনু চাষের ক্ষেত্রে। তো তার মধ্যে একটা বড় প্রবলেম হচ্ছে যে নিয়মিত রেনুকে খাদ্য না দেয়া। আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করার ট্রাই করছি বা বাজারের যে কন্ডিশন এবং রেনু খাদ্য বা মাছের খাদ্যের যে পরিমাণ রেট, তো সব কিছু মিলে আমাদের যদি প্রপারলি এই মাছ চাষে প্রফিট করতে হয় তাহলে যে যে দিক লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে মাছকে আপনি অল্প ছাড়বেন, অল্প খাদ্য না দিয়ে প্রপারলি খাদ্যটা দিবেন এবং সেই সাথে সাথে মাছকে আপনি মোটামুটি ভালোভাবে মেনটেন করে বাজারে রেট ভালো আছে এমন সময় বিক্রি করতে হবে। তো এই কারণে রেনুকে মোটামুটি ভালো মানের খাদ্য দিলে এটা গ্রোথ কিন্তু সবথেকে ভালো হওয়ার একটা চান্স কিন্তু তৈরি হবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে একই পুকুরে রেনু এবং মাছ না করার পরামর্শ। কারণটা হচ্ছে যে আপনি যখন একটা পুকুরে রেনু দেন তখন এটার প্রোডাকশান কী পরিমাণ হয় এটা কোনোভাবেই অ্যাসেস করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে যেটা প্রবলেম হয় যে রেনুকে যদি আপনি রেনুর পুকুর থেকে আরেক পুকুর ট্রান্সফার করে দেন তাহলেই সবচেয়ে ভালো বড় মাছ বা বাজারে বিক্রি করার মতো মাছ তৈরি করার জন্য। নাহলে রেনুর পুকুরে কিন্তু মাছ খুব একটা বৃদ্ধি পাবে না। এবং সাথে সাথে আরেকটা তথ্য আমি আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে যে রেনুর পুকুরে মাছ না করে রেনুকে মোটামুটি দুই থেকে তিনটা পুকুর ঘুরিয়ে চাষের পুকুরে কিন্তু দেওয়া উচিত। তো আমি মৎস্য অফিস এবং সিনিয়র যে লোকজন আছে যারা মাছ চাষের সঙ্গে অনেক দিন থেকে জড়িত তাদের সঙ্গে কথা বলার পরে আমি এটা আপনাদের কাছে দায়িত্ব নিয়েই বলছি যে রেনুর পুকুরে রেনুর পুকুরে মাছ না করে পুকুর চেঞ্জ করে মাছ করলে এটাতে আপনি বেনিফিট খুব ভালো পাবেন। এবং লাস্ট যে বিষয়টা আমি আপনাদের বলবো, আমি আশা করছি যে এই তথ্যগুলো আপনাদের খুব কাজে লাগবে, সেটা হচ্ছে যে আগাম বা খুব দেরি করে রেনু না ছাড়া। আগাম রেনুর প্রবলেম আমি অলরেডি সেলাই শেয়ার করেছি যে আগাম রেনু চাষ করলে যে পানির প্রবলেম এবং সেই সাথে সাথে একই ধরনের রেনু প্রোভাইড করে, এই সেই মিলা একটা বড় ধরনের প্রবলেম হয়। এবং শেষের দিকে গেলে যেটা হয় যে রেনুটা বড় না হতে হতেই কিন্তু শীতকাল চলে আসে। তাই আমরা আগাম রেনু না করে পুকুর পরিবেশ ভালো বৃষ্টি আবহাওয়া মিলে একটা দিক বিবেচনা করেই রেনুটা করার ট্রাই করব এবং সেই সাথে সাথে শেষের দিকে করব না, যাতে চাপের পোনাগুলোর মোটামুটি একটা ভালো মানের সাইজ না হওয়া পর্যন্ত শীতকাল না আসে। কারণ শীতকাল যদি খুব ছোটো সাইজের পোনা আসে তাহলে আপনি দেখলে বুঝবেন যে মাথাগুলো অনেক বড় হয়ে যায় এবং সেই সাথে সাথে আপনার হচ্ছে যে অনেক মাছ কিন্তু মারা যায়, পুকুর ট্রান্সফার করার সময় কিন্তু ধকলটা নিতে পারে না। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন মাছ চাষ সংক্রান্ত এবং রেনু চাষ সংক্রান্ত। তারপরেও যদি এই রেনু চাষ সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে কমেন্টে উল্লেখ করবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।